জিতবে এবার বিপুল ভোটে ফ্রাইপ্যান মার্কায় চেয়ারম্যান পদে।
ফ্রাই প্যান মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, আগামী শালসা উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বন্ধু, আপনাদের ভাই জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম সুমন ভাই। সাইফুল ইসলাম সুমন ভাইকে
চেয়ারম্যান পদে চেয়ারম্যান পদে ফ্রাই প্যান মার্কাই ফ্রাই প্যান মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা ফ্রাই প্যান মার্কা, সবার সেরা মার্কা ফ্রাই প্যান মার্কা, জনপ্রিয় মার্কা ফ্রাই প্যান মার্কা, শান্তিপ্রিয় মার্কা ফ্রাই প্যান মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা ফ্রাই প্যান মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী মোহাম্মদ সাইফুল ইসলাম সুমন ভাইকে বেছে নিন। সুমন ভাইয়ের ফ্রাই প্যান মার্কাই ভোট দিন। সুমন ভাইয়ের সালাম নিন, ফ্রাই প্যান মার্কাই ভোট দিন। সুমন ভাইয়ের আদাব নিন, ফ্রাই প্যান মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের সৎ ও যোগ্য প্রার্থী সাইফুল ইসলাম সুমন ভাই। সাইফুল ইসলাম সুমন ভাইয়ের দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা ফ্রাই প্যান মার্কা। উন্নয়নে অংশ নিন, ফ্রাই প্যান মার্কাই ভোট দিন। উন্নয়নের শপথ নিন, ফ্রাই প্যান মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, ফ্রাই প্যান মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, ফ্রাই প্যান মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি, ফ্রাই প্যান মার্কার বিজয়ের ধ্বনি। হ্যাঁ, বিজয়ের মালা পরবে কারা?
সাইফুল ইসলাম সুমন ভাইয়ের ভোটার যারা।
একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং স্মার্ট বাংলাদেশ গড়তে চায় কে?
সাইফুল ইসলাম সুমন ভাই ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, সাইফুল ইসলাম সুমন ভাইয়ের ফ্রাই প্যান মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, ফ্রাই প্যান মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই, ফ্রাই প্যান মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
ফ্রাই প্যান মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, সকলের প্রিয় মার্কা
সুমন ভাইয়ের ফ্রাই প্যান মার্কা,
জনপ্রিয় মার্কা,
সুমন ভাইয়ের ফ্রাই প্যান মার্কা,
শান্তিপ্রিয় মার্কা,
সুমন ভাইয়ের ফ্রাই প্যান মার্কা। প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা,
ফ্রাই প্যান মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা,
ফ্রাই প্যান মার্কা।
কি সুন্দর মার্কারে ভাই,
ফ্রাই প্যান মার্কা।
ফ্রাই প্যান মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, ফ্রাই প্যান মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, সাইফুল ইসলাম সুমন ভাইয়ের রেখো মান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার সাইফুল ইসলাম সুমন ভাই নাম তার, সাইফুল ইসলাম সুমন ভাই যোগ্য লোক, জয়ের মালা তারই হোক।
জয়ের মালা পরবে কারা? ফ্রাই প্যান মার্কার ভোটার যারা। ফ্রাই প্যান মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, ফ্রাই প্যান মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, ফ্রাই প্যান মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা ফ্রাই প্যান মার্কা।
মায়ের কোলে শিশুর ডাক,
ফ্রাই প্যান মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ
ফ্রাই প্যান মার্কা।
প্রিয় এলাকাবাসী, ফ্রাই প্যান মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান
এবং আমি ফারহা রহমান। এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে ফ্রাই প্যান মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
ফ্রাইপ্যান মার্কায় সবার ভোট চাই, ও চাচি গো, ফ্রাইপ্যান মার্কায় সবার ভোট চাই।